গতকালই আমার কাছে নিমন্ত্রণ এসেছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আমাকে বক্তৃতা দেওয়ার জন্য ডেকেছেন।
তাতে তো জানলা, তো এই লাস্ট 28 ফ্লোর ওটা আমাদের ফ্ল্যাট।
আচ্ছা, এই ধাস্তমটা করার কি খুব প্রয়োজন ছিল? এর আগেও দেখেছি, আবার দেখলাম। অক্সফোর্ডের নাম করে কেলগে গিয়ে কেলোর কীর্তি করে এলেন, সামনে পিছনে একটু হেঁটে এলেন, যাদের বগল দাবা করে নিয়ে গেছিলেন তাদেরও হাঁটালেন, পিয়ানো বাজালেন, কাকের ঠ্যাং বকের ঠ্যাং এঁকে সেটা গিফট করলেন, নিজের মাথা ফাটা ছবিটা পর্যন্ত নিয়ে গেছে সেটা দেখালেন, ভারতের অপমান করে ব্রিটেনের পা চেটে মুখ চুন করে ফিরলেন। বাংলার অগ্নিকন্যা। এতে বাংলার কি লাভ হলো, কি উন্নতি হলো? কিছু বললেই বলা হবে মৌ সাইন হয়েছে। 2011 সাল থেকে শুধু মৌ সাইন হয়ে যাচ্ছে। তো বাংলার দাদার সাথে লন্ডনে ঘুরে টুরে ব্যাক টু প্যাভিলিয়ন, সোজা চলে গেলেন রেড রোডে ঈদের নামাজে।
रोशनी चांद से होता है, सितारों से नहीं। और Eid का चांद होता है कामयाब के लिए, मोहब्बत के लिए, खुशी का लिए, आज जुमला पार्टी से नहीं। आप कभी नहीं मानते हैं।
সেই সেম ডায়লগ, কোনো রকম ইনোভেশন নেই। প্রত্যেক বছর রাম বাম দাঙ্গা, रोशनी चांद से होता है, सूरज से नहीं। मुसलमान दाढ़ी से होता है, टिकी से नहीं। बंगाल में वही होता है जो मंजूरे दीदी कहता है। এই সেম রাজনীতি করে একটা ধার্মিক মঞ্চে, আর এটাকে কিন্তু মেনেও নিচ্ছে, জানি না কেন। একটা পবিত্র Eid, সেই ধার্মিক মঞ্চটাকে প্রত্যেকবার রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে, কিন্তু সেটাতে কোনো অসুবিধা নেই মুসলিম ধার্মিক গুরুদের এবং যারা বসে আছে তারা হই হই করছে। আর বাই the way, Bangla পক্ষ কোথায়? দিদি অনর্গল হিন্দিতে উর্দুতে কথা বলে যাচ্ছে, তাতে খুব একটা অসুবিধে নেই। শুধু ভোটের সময় এলেই তখন বহিরাগত বহিরাগত, হিন্দি আগ্রাসন। কেন রেড রোডের নামাজে হিন্দিতে উর্দুতে কথা বলতে হয়, প্রশ্ন করে দেখেছেন কখন? জানি সেটা খুব একটা স্যুট করে না আপনাদের। তো কি বললেন দিদি? তিনি হিন্দু, তিনি মুসলিম, তিনি খ্রিস্টান, তিনি বিষ্ণুমাতা, তিনি সর্বঘটের কাঠালি কলা, মমতাজ বেগম। আরো বলছেন,
आपको मालूम होना चाहिए कि दीदी है हमारा साथ, हमारा अभिषेक है हमारा साथ, जावेद है हमारा साथ, हम लोग का साथ पूरा सरकार है। आप ये बात मत सोचिए कि आपको कोई कुछ कर सकता है। जो चिल्लाता है उसको चिल्लाने दो।
একদম মোহাম্মদ অভিষেক মোল্লা এবং মমতাজ বেগম, পুরো সরকার, পুলিশ প্রশাসন সব আপনাদের পাশে আছে, কোনো চিন্তা করার দরকার নেই। আপনারা দুধের গায়ে বলে কথা, আপনারা মাথায় উঠে নাচুন, বাইকে 4-5 জন চাপুন, ফুল ফোর্সে বাইক চালান, রাস্তার মাঝখানে পায়খানা করে দিন, হিন্দুদের উপর আক্রমণ করুন, মোথাবাড়ি ঘটান, নওদা ঘটান, কোনো অসুবিধা নেই। পুরো পুলিশ প্রশাসন একদম, পুলিশ তো যাই হোক, সিভিক ভাইরা আছে আমাদের, সিভিক ড্রেস একদম পুরো ইস্ত্রি করে রাখা আছে, নেম প্লেট ছাড়া একদম টোটোওয়ালা মোটোওয়ালা যাকে পারবে আশেপাশে সব পরিয়ে দিয়ে একদম লাঠি ধরিয়ে মাথায় হেলমেট দিয়ে ফুল রেডি দাঁড়ানোর জন্য। কিন্তু সংখ্যালঘু ভাই বোনেদের গায়ে একদম হাত দেওয়া যাবে না। মমতা মা আছেন তাদের বাঁচানোর জন্য। আজ 3000-এর বেশি স্কুল বন্ধ হয়ে গেছে, কিন্তু মাদ্রাসার সংখ্যা বেড়ে চলেছে, তার ফান্ড বেড়ে চলেছে। এই যে ওয়াকফ আইন, ওয়াকফ বোর্ড, কংগ্রেস ক্ষমতা থেকে যাওয়ার আগে এমন একটা ড্রাকোনিয়ান আইন বানিয়ে গেছে যে ওয়াকফ বোর্ড যেটা বলবে, যেখানে হাত রাখবে সেটা তার প্রপার্টি। নবান্ন, আম্বানির বাড়ি, রাষ্ট্রপতি ভবন, সব ওয়াকফ বোর্ড। তার বিরুদ্ধে কোর্টে কেসও করতে পারবেন না, চ্যালেঞ্জও করতে পারবেন না। তো এটা মানা যায়? যখন সেটার প্রতিকার করা হয়, এর সংশোধনী বিল আনা হয়, তখন কি বলা হয়, কি বলে প্রতিবাদ হচ্ছে? যে মুসলিমদের জমি ছিনিয়ে নেওয়া হচ্ছে। এদিকে অলরেডি তারা অন্যায়ভাবে বহু জমি হাঁটিয়ে বসে আছে, যেখানে পাচ্ছে জমি ঘিরছে। এই অন্যায় আর কতদিন মেনে নেওয়া যায়? আর কি বলছেন মমতাজ বেগম? গন্দা ধর্ম, ये গন্দা ধর্ম হ্যাঁ, বিলকুল নেই মানতা। হিন্দু ধর্ম গন্দা ধর্ম, আমি রামকৃষ্ণের ধর্ম মানি, অন্য কোনো হিন্দু ধর্ম মানি না। কতদিন আর টুপি পরাবেন বাংলার মানুষদের? আজ যেটা ফ্যাক্ট সেটা হচ্ছে 100টা যদি হিন্দু পরিবার থাকে, তার মাঝে যদি একটা মুসলিম পরিবার থাকে, সে সব থেকে সেফ থাকে এবং সুরক্ষিত থাকে। কিন্তু 100টা মুসলিম পরিবারের মাঝে যদি 50 জন হিন্দুও থাকে, তাও তারা সুরক্ষিত না। তার উদাহরণ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এবং এখন বর্তমান পশ্চিমবঙ্গ, তার সাথে দেশের বিভিন্ন জায়গা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে তারা কখনোই অন্যান্য ধর্মের সাথে সহাবস্থান করতে পারে না। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছে যে Hindu muslim শিখ সমস্ত ধর্ম সমান, আমরা সব ধর্মকেই মানি, সব ধর্মকেই সম্মান করি। আচ্ছা, এই সেম কথাটা ওই টুপিওয়ালাদের দিয়ে বলান তো যে তারাও ধর্মনিরপেক্ষতার খাতিরে সমস্ত ধর্মকে সম্মান করে মানে। যাদের উদ্দেশ্যে এই কথাগুলো বললেন তারা আপনার বক্তৃতার পরেই বলছে নারায়ে তাকবীর, মানে কি যে তাদের কাছে একটাই ঈশ্বর, সেটা হচ্ছে আল্লাহ, তারা ছাড়া তারা আর কাউকে মানে না, কাউকে সম্মান করে না। আর এই কথাটাই প্রত্যেক দিন চিৎকার করে করে মাইকে মসজিদ থেকে বলা হচ্ছে। প্রত্যেকটা মসজিদ, মাদ্রাসা আজ একটা রাজনৈতিক বিরোধের, দাঙ্গার, আক্রমণের একটা সেন্টার হয়ে দাঁড়িয়েছে, হাব হয়ে দাঁড়িয়েছে। আজ কেন হিন্দুদের প্রত্যেকটা অনুষ্ঠানে, সেটা দুর্গাপুজো, সরস্বতী পুজো, দোল, Ram Navami, প্রত্যেকটাতে কোথাও না কোথাও হামলা হচ্ছে। যেখানেই মসজিদ, সেই এরিয়াটা পুরো সেন্সিটিভ হয়ে যাচ্ছে। সেদিক দিয়ে নাকি কোনো শোভাযাত্রা যেতে পারবে না, এটা সেন্সিটিভ এলাকা। এটা যদি ধর্মনিরপেক্ষ দেশ হয়, এখানে এলাকা কিসের? আজ নেপাল জেগে উঠেছে, নেপালে হিন্দু রাষ্ট্রের জন্য, রাজতন্ত্রের জন্য আন্দোলন চলছে। ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের অবস্থা সব থেকে খারাপ। বাঙালি হিন্দু কিন্তু সত্যিই সংকটে। হিন্দু খাতরে মে হ্যাঁ, এই কথাটার সাথে আমি সহমত নই। হিন্দু কোনোদিনই খাতরে মে ছিল না, ভবিষ্যতেও থাকবে না। কিন্তু বাঙালি হিন্দু স্পেসিফিক সত্যি বিপদের মধ্যে। আর এর জন্য তাদের স্বভাব এবং রাজনৈতিক দলগুলো পশ্চিমবঙ্গে থাকা অনেকটাই দায়ী। প্রথমে সিপিএম, এখন তৃণমূল কংগ্রেস। একই বৃন্তে দুটি কুসুমের গল্প শুনিয়ে শুনিয়ে, আহা কি সুন্দর দিন কাটাইতামের গান শুনিয়ে শুনিয়ে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তারা 60%, 70% হয়ে গেছে এবং থ্রেট দিচ্ছে যে হিন্দু শূন্য করে দেবো, কেটে ভাসিয়ে দেবো। এবং এটাই তাদের স্বভাব, এটাই রিয়েলিটি। তারা যখন সংখ্যায় কম থাকে তখন তারা মিলেমিশে থাকে, যখন 30%-এর উপর হয়ে যায় তখন এলাকা হয়ে যায় সেন্সিটিভ, এদিক দিয়ে মিছিল যাওয়া চলবে না, এখানে কোনো স্লোগান দেওয়া চলবে না। এরপরেই যখন সংখ্যাটা তাদের 50%-এর উপর হয়ে যায় তখন শুরু হয় তাদের জোর জুলুম, আক্রমণ, ধর্ম পরিবর্তন করার খেলা। এখনো যদি আপনারা কিছু অর্থের লোভে, কিছু নিজস্ব সুবিধা লোটার জন্য ঘুমিয়ে থাকতে চান, তাহলে এরপর আপনাদের বাঁচাবার আর কেউ থাকবে না। যেমন সমস্ত জায়গা থেকে পালিয়ে বেরিয়েছেন, সেটা বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, আফগানিস্তান হোক, সেইভাবে বাংলা থেকেও পালাতে হবে, নাহলে ধর্ম পরিবর্তন করতে হবে। তার কমিউনাল কথাবার্তা লাগলেও এটাই হচ্ছে বাস্তব বা ভবিষ্যৎ। আর পশ্চিমবঙ্গে পুলিশ প্রশাসন কেউ নেই, কেউ বাঁচাবার নেই আপনার। তাই নিজেদের সুরক্ষা নিজেদের কি করতে হবে, নাহলে আজ মোথাবাড়ি কাল আপনার বাড়ি। তৈরি থাকুন। দেখুন বর্তমানে রাজ্যের পরিস্থিতি যেদিকে যাচ্ছে, মুসলিম তোষণ যে লেভেলে পৌঁছাচ্ছে, সেদিকে এটা বলতেই হয় যে বাংলা কিন্তু বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে। এ নিয়ে আমার যে মতামত তা আপনাদের সামনে রাখলাম। আপনাদের যদি কিছু বলার থাকে, আমার কথা ভুল মনে হয়, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কথাগুলো একটু চিন্তা করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়।